আমার ইচ্ছা ছিল যেটা, যে আমার মেয়েকে ভার্সিটিতে পড়াবো। সবচেয়ে ভালো লাগে আমার যখন ম্যারাথন ক্লাসগুলো হতো, না কয়টা বাজে বলতেছে যে আম্মা এই তো চারটে, আল্লাহ একটু পর তো আজান দিবে, তারপরে সেই আমার মেয়ে চান্স পাইছে এবং অনেক ভালো পজিশনে আছে।
আমাদের সবার জীবনের প্রথম শিক্ষককে মা। একজন মার অবদান কতটা গুরুত্বপূর্ণ সেটা সবাই জানি, কম বেশি বুঝি। সো একজন মা যিনি সফল এবং যিনি তার মেয়ে বা সন্তানের জন্য যখন ভালো কিছু করে কতটা ভালো লাগে সেটা সবাই জানি। সো তুন্না তুন্না হচ্ছে এবছর গুচ্ছে চান্স পেয়েছে এবং আজকে আমি এসেছি তার এলাকায়। সো আন্টি, তুন্না তো হচ্ছে মোটামুটি ফার্স্ট টাইমে চান্স পায় নাই, তারপর সেকেন্ড টাইমে গুচ্ছে চান্স পাইলো। তো আপনি তো হচ্ছে আমাদের ক্লাসগুলো প্রায় করতেন বা ক্লাস দেখতেন। সো তুন্না যে এই যে সেকেন্ড টাইমে চান্স পায়, আপনি কেমন লাগতেছেন আসলে এখন?
আসসালামু আলাইকুম। আসলে আমার মেয়ে ফার্স্ট টাইমে হয় নাই, সেকেন্ড টাইমে হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এবং অনেক ভালো লাগছে আমার। আমার ইচ্ছা ছিল যেটা, যে আমার মেয়েকে ভার্সিটিতে পড়াবো, সেটা আমার আশা পূরণ হয়েছে। এবং সেটা পূরণ হয়েছে প্রথমত আল্লাহ তাআলার ইচ্ছা, তার অশেষ মেহেরবানিতে। তারপরে আমার মেয়ের পড়াশোনার তাগিদ, এই যে একটা ইচ্ছা, একটা স্পৃহা, এটা সৃষ্টি করেছে I education. কারণ মেয়ের যখন প্রথমবার হয় নাই, সেকেন্ড টাইমে মেয়ে বলল, মা আমার আমি আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাই। তখন আমি বললাম, তোকে তো অফলাইনে ভর্তি করছিলাম, তো অফলাইনে কথা হলো না, আবার অনলাইনে ভর্তি হবি? কোন অনলাইনে ভর্তি হবি? বললো, আম্মা I education একটা মানে ইয়ে আছে, অনলাইনে কোচিং সেন্টার আছে, এটা অনেক ভালো পড়ায়, ভালো সার্ভিস দেয়। আমি অনেকগুলো কোচিং সেন্টার ঘেটে ঘুটে দেখেছি, এটাতে অনেক ভালো পড়ায়, আমি এটাতে ভর্তি হতে চাই। আমি বললাম ঠিক আছে, আমাকে কয়েকটা ক্লাস দেখা, তারপরে কেমন কি এটা দেখা। দেখালো, দেখানোর পরে আমারও অনেক ভালো লাগলো। ফাহাদ স্যার, তারপরে মহসিন স্যার, সুফিয়ান স্যার, আর অন্যান্য স্যারেরা আছে, এদিকে ক্যামেরাম্যান যারা আছে, যারা সাউন্ডে থাকে, লাইটিংয়ে থাকে, তাদের সবারই দেখলাম অনেক সুন্দর একটা অবদান। এই সাউন্ড বেশি আসতেছে, সাউন্ড কম আসতেছে, সাউন্ড স্বাভাবিক করেন, ছবি আসতেছে না, এই কালো আসতেছে, এরা ঠিক করে দেন, এই শব্দ হচ্ছে, শব্দটা ঠিক করে দেন। মানে এই যে একটা সবাই মিলে যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে তার মাঝে যে ক্লাস নেওয়া, পড়াশোনা করানো, এটা যে স্টুডেন্ট তার মনোযোগ আকৃষ্ট করা, তাকে পড়াশোনায় উৎসাহিত করা, এটা দেখলাম যে ওনাদের অবদানও কম না, ওনারা অনেক ভালো, আমারও ভালো লাগলো। তো বললাম ঠিক আছে, এটা তো ভালোই লাগতেছে, ভর্তি হ। তখন ভর্তি হলো। ভর্তি হওয়ার পরে ক্লাস করলো। ক্লাস করার পরে আমার মেয়ে ইংলিশে একটু পিছিয়ে ছিল, তারপরে বাংলা সেকেন্ড পেপারেও একটু পিছিয়ে ছিল। সুফিন ভাইয়া, তারপরে মহসিন ভাইয়ার english ক্লাসে এগিয়ে গেল। তারপরে দেখলাম যে প্রত্যেকটা শিক্ষকই এত ধৈর্যশীল, এত মনোযোগী, এত সুন্দর করে তাদের পড়ানোর মানে অ্যাক্টিংগুলা মানে খুবই সুন্দর। যেদিন সবচেয়ে ভালো লাগে আমার যখন ম্যারাথন ক্লাসগুলো হতো, সবচেয়ে বেশি ধৈর্য এবং ধৈর্যশীল এবং মনোযোগী আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ফাহাদ স্যারকে। কারণ সবাই ম্যারাথন ক্লাস তিনটা পর্যন্ত, ছয়টা থেকে তিনটা পর্যন্ত ক্লাস নিত, আর ফাহাদ স্যার যেদিন ক্লাস নিছিল সেদিন ছয়টা থেকে পাঁচটা পর্যন্ত। তখন সবাই স্টুডেন্টরা বিরক্ত হচ্ছে, কেউ অজুহাত দেখায় ক্লাস মানে অবসর নিতে চাচ্ছে যে ক্লাস করবো না স্যার, আমাদের ঘুম ধরে গেছে। অজুহাত দেখাচ্ছে তাহাজ্জুদ পড়বো, অজুহাত দেখাচ্ছে ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হবে সেটা দেখবো, এরকম অজুহাত। কিন্তু শিক্ষক যে ফাহাদ স্যার, সে এত সুন্দর করে জ্ঞান দিয়ে মানে শিক্ষা দিয়ে তাদেরকে বোঝাচ্ছে, মানে ধমক দিয়ে না, বকা দিয়ে না, এই তোমরা পড়বা না কেন, তোমরা পড়বে না, আমার কিসের এত ঠেকা, আমিও পড়াবো না, এই যে একটা রাগ করা, সে রাগ করে ক্লাস বাদ দেওয়া তা না, সুন্দর করে তাদেরকে বোঝায় বাবা তোমরা পড়ো, আমি তো বিরক্ত হচ্ছি না, তোমরা কেন বিরক্ত হও, দেখো তোমাদের চান্স পাওয়ার জন্য আমাদের এই আপ্রাণ চেষ্টা, তোমরা চান্স পেলে তোমাদের ভালো লাগবে, তোমার বাবা মার ভালো লাগবে, প্লাস আমাদের ভালো লাগবে, তাহলে তোমরা পড়ো। এই যে তাদের একটা মানে বুঝায় তাদের আবার ক্লাসে মনোযোগী করা, এরকম করে আমি বলছি তোর না কয়টা বাজে, বলতেছে যে আম্মা এই তো চারটে, আল্লাহ একটু পর তো আজান দিবে, তারপরে সেই বলতেছে হ্যাঁ। যখন পাঁচটা আজান দিল তখন ফাহাদ স্যারের ক্লাস শেষ হলো, মানে তখনও শেষ হতো না, কারণ সেই সময় নামাজের আজান দিয়ে দিছে, হয়তো উনি নামাজ পড়বে সেই জন্য মনে হয় ক্লাসটা বাদ দিল। তাছাড়া হয়তো মনে হয় যদি আজান আরও এক ঘন্টা পরে হতো উনি হয়তো আরও এক ঘন্টা পরে ক্লাসটা ছাড়তো। তো তারপর থেকে আমার মেয়েকে বলি যে একজন ধৈর্যশীল শিক্ষক, এত ধৈর্য, এত মানে ভালো, এত সুন্দর তাদের ইয়া করা ক্লাস নেওয়ার ধরনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আই এডুকেশনে ভর্তি হয়ে আমার মেয়ে চান্স পাইছে এবং অনেক ভালো পজিশনে আছে, এটার জন্য আই এডুকেশনের মানে যত কলাকুশলী আছে, যত শিক্ষক আছে, যত মানে সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।